এবছরের biyebari সিজনে এটা ছিল আমার প্রথম biyebari, আর সেই biyebari তে কী কী খেলাম সেটাই আজকে শেয়ার করব। প্রথমেই স্টলে ছিল ফুচকা, কফি আর চিকেন সিক্সটি ফাইভ, যদিও খুব সুন্দর বেশ হানি গ্লেজ করা ছিল, দারুণ লাগছিল খেতে। তারপর চলে এসেছিলাম মেন কোর্স খেতে। এই যে মেনু কার্ডটা দেখে নিও। ফার্স্টেই তো নুন লেবু মাস্ট, তারপর ছিল চিকেন স্যাটে বা পনির স্যাটে আর স্যালাড। বাবা একটু আমায় পনির স্যাটে দিয়েছিল। তারপর ছিল পুর ভর্তি করা কড়াইশুটির কচুরি আর পালং পনির, এত ভালো লাগছিল খেতে কি বলবো। তারপর ছিল কাশ্মীরি আলুর দম, এটাও দুর্দান্ত হয়েছিল। তারপর চলে এলো বাসন্তী পোলাও আর বাটার চিকেন। যদিও পোলাওয়ের সাথে আমার চিকেন কষাটা বা মাংসের কষা আইটেম বেশি ভালো লাগে, তাও এটাও ভালোই লাগছিল। তারপর আমি আরেকটু স্যালাড নিয়েছিলাম। আর তারপর ছিল চাটনি, পাঁপড় আর ছিল রসগোল্লা, সন্দেশ, আর শেষ পাতে আইসক্রিম আর জোয়ান। যদিও রসগোল্লাটা আমি খাইনি, মায়ের থেকে ভিডিও করেছিলাম। ব্লগটা কেমন লাগলো জানিও।